ঢাকায় থাকবো। খুব খারাপ লাগতেছে, এর মতো খারাপ আর লাগে না, কোনো সময় লাগে না। এরকম এমন খারাপ লাগতেছে যে বাবা মা মারা গেলেও এরকম খারাপ লাগে না।
তেমন ভালো কাটবে না, মনটা ভালো লাগবে না, ধরেন <clears throat> ওই মনটা ভালো লাগবে না তাই। তাছাড়া টাকার জন্যে থাকা যাবে। অনেকজন তো বিদেশে যাওয়া থাকে, তাহলে আমরা তো দেশেই আছি, দেশে নাহলে একটা ঈদ করবো না। শপিং করছি বাড়ির লেগে, বাড়ির লেগে শপিং করা আছে, নিজের লেগে ওই হয়তো দুই একের মধ্যে করা লাগবে, করবো। আমার মায়ের লেগে, বউয়ের লেগে, সালপালের লেগে, ছেলের লেগে, বেটার জন্য প্যান্ট গেঞ্জি, বেটির জন্য ওই সিট কিনে জামা বানায় দেওয়া দিছি। না, নিজের জন্য পরে, আগে সালপালিক দিয়ে দেওয়া পর নিজের জন্য একটা লুঙ্গি কিনবো হয়তো। এই না, এবার ঈদে বাড়ি যাবো না, বাড়ি যাবো না। ধরেন ঈদের মধ্যে কয়েকদিন ভালো খ্যাপট্যাপ হবি, টাকা পয়সা হবি, ওই জন্য বাড়ি যাবো না। মন খারাপ তো লাগবেই, ধরেন একসাথে ঈদ করেছি সবার সাথে, এখন একা একা ঢাকা থাকা লাগবি, ওই হিসেবে মনটা খারাপ। তারপরেও যদি ধরেন কামাই টামাই হয় ভালো, তাহলে টাকা পাই দিতে পারলে মনটা তা ভালো থাকবে।
ঢাকা তো করিনি কাকা, কামাই নাই, পাও গাড়ির অবস্থা খারাপ, পাও গাড়ির কোনো কামাই নেই।
এবার ঈদে বাড়িতে যাবেন না?
না।
বাড়িতে যাবেন না কেন?
টাকা পয়সা নেই, কেন যাই?
এবার ঈদে কি নিজের জন্য কিছু কিনেছেন?
না না কাকা, কিনি নি।
পরিবারের কারোর জন্য কিনেছেন?
না।
কিনবেন কি চিন্তা করেছেন?
কিন্তু ওই টাকা কামাইলে কিনে দেবো কীভাবে, আর কিনবো কীভাবে? 300-400 টাকা কামাই করা যায় না পাও গাড়ি। বাজার দেখেন তো, বাজার অবস্থা কেমন।
বাইর দামু টাকা পয়সা তো বাক করতে পারি না, দামু কেমনে কোন?
যাব না তার কারণ হলো এখন ঢাকা সিটি যে অবস্থা অটোরিকশার জন্য, অটোরিকশারা কামাই করে 2000 3000, আর আমরা মনে করেন যে আগে কামাইতাম 1000 1200 কামাইতাম এক বেলাতেই, এখন সারাদিনে পুরা দিনে কামাই করতে পারি না মনে করেন 500 টাকা। আমার নিজের খরচ আছে ঢাকায় থাকলে 400 টাকা, আর আমার পরিবার আছে দেশে, পরিবারের খরচ লাগে দিন গেলে 300 টাকা নর্মালে, কিন্তু আমি সেই 300 টাকাও দিতে পারি না। বাড়ি আমি কিভাবে যাব বলেন? ঈদঘাট করতে গেলে টাকা পয়সার দরকার আছে। আমার দুইটা মেয়ে, আমি মেয়েদের কাপড় চোপড় দিতে পারিনি এখনো, ইনকাম নাই। এই অটো রিক্সায় আমাদের ইনকাম সব খাইয়ে ফেলছে। অনেক কষ্ট লাগে, চোখে পানি পানি চলে আসে। তখন মেয়ে বলে যে কাপড়ের টাকা দাও বাবা, আমি দিতে পারি না, তখন আমার কান্না চলে আসে, এমনিতেই কান্না চলে আসে। আর নিজের জন্য কিভাবে নেবো? আমার মেয়েদেরই দিতে পারি না। আমার বড় মেয়ে ক্লাস 8-এ পড়ে, 15 বছর বয়স চলে, আর ছোট মেয়ের বয়স এই তো মনে করেন যে 14 মাস চলে। ছোট মেয়েটা বাবা বাবা বলে, তাও আমি দেশে যাইতে পারি না। কিছুক্ষণ আগেও আমাকে ডাকছে, বাবা আসো, আমি যাইতে পারি না, ঢাকায় থাকবো। খুব খারাপ লাগতেছে, এর মতো খারাপ আর লাগে না, কোনো সময় লাগে না। এরকম এমন খারাপ লাগতেছে যে বাবা মা মারা গেলেও এরকম খারাপ লাগে না।